আমরা এখন কার কাছে আমাদের মনের কথাগুলা বলবো?
আজকে আমাদের সকলকে কাঁদিয়ে তিনি চলে গেলেন। আমরা কার কাছে যাব? আমরা কার কাছে আমাদের কষ্টের কথা বলবো?
তিনি ছিলেন সারা বাংলাদেশের সম্পদ। তার এই চলে যাওয়া বাংলাদেশ কিভাবে পূরণ করবে তা আমার জানা নেই।
আমরা এখন কার কাছে আমাদের মনের কথাগুলা বলবো? সে ভোলার ব্যাপারে সবসময় আমাদেরকে সহযোগিতা করতেন। মোশাররফ শাহজাহান এসে ভোলা থেকে সে বৃহত্তর দক্ষিণাঞ্চল বিএনপি রাজনীতি মশা অর্গানাইজ সেক্রেটারি ছিল, তার সাথে তাকে সহযোগিতা করেছে সে। আমাদের সে আশা আকাঙ্ক্ষার ভরসা স্থল আজকে আমাদের মাঝে নেই। আমরা ভোলাবাসী, আমাদের প্রিয় নেত্রী, দেশনেত্রী, জাতি গণতন্ত্রের প্রতীক, তাকে হারাইয়া আমরা আবেগে আপ্লুত। আমরা আশা করব আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান তার মায়ের মতনই ভোলাকে দেখবে, গোলাম নবী আলমকে দেখবে, ভোলার বিএনপিকে দেখবে।
আমার শুধু একটাই স্মৃতি তার সাথে, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যখন বিদায় নিলেন, আমাদের মাঝ থেকে চলে গেলেন, আমার জাতীয়তাবাদী দলের হাল ধরলেন আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া। আপনাদের অনেকেরই মনে আছে ভোলায় সামিয়া লঞ্চ দুর্ঘটনা। আমাদের নেত্রীকে কখনো দেখিনি, ওই দিনই দেখলাম আমাদের যখন সামিয়া লঞ্চ দুর্ঘটনায় শত শত লোক মারা গেল, ঠিক তখন তিনি আমাদের ভোলায় আসলেন। আমাদের ভোলায় আসার পরে বিভিন্ন যারা মারা গেছেন তাদের বাড়িতে বাড়িতে গেলেন, তিনি সাক্ষাৎ দিলেন, সান্ত্বনা দিলেন। পরবর্তীতে মরহুম মোশাররফ হোসেন শাহজাহানের বাসায় আসলেন। সেখানে তিনি তার রুমে যখন বসা ছিলেন, আমার ভাগ্য ভালো তার বাসার পাশে এই আমার বাসা, আমি তখন ছোট্ট ছেলে, আমি তার মরহুম মোশাররফ হোসেন শাহজাহানের বাসায় তার রুমে বেডরুমে ঢুকলাম, ম্যাডামকে দেখলাম। ম্যাডাম আমাকে জিজ্ঞেস করলো, এই ছেলে তোমার বাসা কোথায়? আমি বললাম যে আমার বাসা ওই যে হাত দিয়ে দেখাই দিলাম জানলা দিয়ে যে ওইটা আমাদের বাসা। তিনি আমার মাথায় হাত দিলেন, তার সেই ছোঁয়ায়, তার সেই হাতের ছোঁয়ায় আমি এখন পর্যন্ত বেগম খালেদা জিয়ার সে দলকে ভালোবেসে আসছি, তাকে আমি আমার জীবনের চেয়েও ভালোবাসে ভালোবাসছি। আমার মায়ের মতো বাংলাদেশের গণতন্ত্রের তিনি মা, আমাদের সকলের মা, সকলের অভিভাবক। আজকে আমাদের সকলকে কাঁদিয়ে তিনি চলে গেলেন। আমরা কার কাছে যাব? আমরা কার কাছে আমাদের কষ্টের কথা বলবো? আমাদের সেই মহান নেত্রী আমাদের মাঝ থেকে বিদায় নিয়েছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
অত্যন্ত ভারাক্রান্ত হৃদয় নিয়ে আজকে প্রিয় নেত্রী, দেশনেত্রী, এদেশের মানুষের মুক্তি সংগ্রামের নেত্রী, আপসহীন দেশনেত্রীকে বিদায় জানাতে যাচ্ছি আমরা ভোলা জেলা যুবদলের পক্ষ থেকে। আপনারা জানেন, এদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্যে, এদেশের মাটি ও মানুষের ভোট ও বাতের অধিকার নিশ্চিত করার জন্যে, এদেশের সংবাদপত্র সকলের স্বাধীনতার জন্যে, মানবিক মূল্যবোধ সমাজ গঠন করার লক্ষ্যে দেশনেত্রী বেগম খালেদা জিয়া দীর্ঘ সতেরোটি বছর সংগ্রাম করেছেন গণতন্ত্র পুনরুদ্ধারের জন্যে।
গণতন্ত্রের মা আপসহীন নেত্রী বেগম খালেদা জিয়ার মৃত্যুতে আমরা ভোলা জেলা ছাত্রদল গভীর শোকাহত। আগামীকাল তার জানাজা অংশগ্রহণ করার জন্য আমরা ভোলা জেলা ছাত্রদলের পক্ষ থেকে অসংখ্য নেতাকর্মী এবং সাধারণ মানুষ লঞ্চযোগে ঢাকা যাচ্ছি। তিনি শুধু আমাদের বিএনপির সম্পদ না, তিনি ছিলেন সারা বাংলাদেশের সম্পদ। তার এই চলে যাওয়া বাংলাদেশ কিভাবে পূরণ করবে তা আমার জানা নেই। তিনি তার সারা জীবন বিলিয়ে দিয়েছে বাংলাদেশের সাধারণ মানুষের জন্য। তিনি কোনোদিনও তার চিন্তা করে নাই, তিনি কোনো সময় উন্নত জীবনযাপনের চিন্তা করে নাই।
দীর্ঘ চল্লিশ পঞ্চাশ বছর রাজনীতি সাথে থেকে এই জীবনের অক্লান্ত পরিশ্রম করে আজকে শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন। এই জন্য সারা বাংলাদেশের মানুষ অত্যন্ত কাতর হয়ে পড়েছেন আজকে এই এই শেষ বিদায়ের দিনে। সেজন্য আমরা চরফ্যাশন থেকে আমরা ঢাকার উদ্দেশ্যে আমাদের শত শত নেতাকর্মীরা, হাজার হাজার নেতাকর্মীরা আজকে আমরা রওনা হয়েছি আমাদের প্রিয় নেত্রীর জানাজার জন্য।